ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে ওয়েস্ট বেঙ্গল কলেজগুলোর মধ্যে B.Ed করছো, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এবং তোমরা যারা যারা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে তোমার তোমরা B.Ed করছো, তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন চেঞ্জ হয়েছে, আশা করি তোমরা সবাই জানো। যারা জানো না, তোমাদের উদ্দেশ্যে আমি আজকে ডিটেলস ভিডিওটি করছি। তো এটা হচ্ছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অফিসিয়াল পেজ। তোমরা এই অফিসিয়াল পেজের একটু নিচের দিকে আসবে, একটু নিচের দিকে আসার পর এখানে এখানে লেখা থাকবে revise schedule of B Ed first semester regular examination two zero twenty three twenty five. এখানে তোমরা ক্লিক করবে, রীতিমতো ডাউনলোড করবে। ডাউনলোড করে তোমরা পিডিএফটা ওপেন করবে। ওপেন করার পর দেখো এখানে লেখা আছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটি যতগুলি কলেজ আছে সবগুলি কলেজের জন্য সেম। ইউনিভার্সিটি থেকে ডিরেক্ট নোটিশ এসেছে, এখানে বলেছে in view of the ensuing C S I R NET examination to be held from twenty five seven two zero twenty four to twenty seven seven two zero twenty four, the schedule of B Ed first semester regular examination for the sessions two zero twenty three twenty five is revised as follows for the uh, convenience of students. Question papers will be sent to uh, respective examination centers via online um, platform in due time. Centers authorities are advised to be prepared with printers and uh, photocopies to print and distribute the question papers to the students in the examination hall. Center author authorities are advised to uh, upkeep the confidentiality of the examination. ঠিক আছে। তো C S I R NET exam held হয়েছে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, এবং twenty twenty five to twenty seven, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত নেট পরীক্ষা আছে। তার জন্য পঁচিশ এবং সাতাশের মধ্যে যে পরীক্ষাগুলি ছিল সেগুলি চেঞ্জ করে উনত্রিশ এবং তিরিশ করে নিয়েছে, ঠিক আছে। অর্থাৎ তেইশ আগে ছাব্বিশ তারিখ পর্যন্ত পরীক্ষা ছিল, তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, এখন এটা চেঞ্জ করে তিরিশ তারিখ পর্যন্ত করে নেওয়া হয়েছে। অর্থাৎ তেইশ সাত দু হাজার চব্বিশ একটা পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা হচ্ছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ, তৃতীয় পরীক্ষা হচ্ছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ এবং চতুর্থ পরীক্ষা অর্থাৎ টিপিসি পরীক্ষা হয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা, তেইশ তারিখ থেকে তোমাদের রুটিন কিন্তু চেঞ্জ হয়েছে। তোমরা যারা যারা B.Ed করছো দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল কলেজগুলোর মধ্যে যে সমস্ত কলেজগুলো আছে এবং যে কলেজগুলো বাবা সাহেব আম্বেদকর আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অধীনে আছে, ঠিক আছে। আমি অন্য অন্য ইউনিভার্সিটির কথা বলছি না, আমি শুধুমাত্র বলছি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি, যা কিনা ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত এবং তার আন্ডারে যে সমস্ত কলেজগুলো আছে, অর্থাৎ এই ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে সেম রুলস অ্যান্ড রেগুলেশন তেইশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে for more update and information. Thank you.